আল্লাহর নবীকে টক বগে ওই যুবক বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে জেনা করার অনুমতি দেন। রহমাতাল লিল আলামিন, তার মধ্যে কোনো রাগ ছিল না, তার পুরা শরীরে বিনয়ে ভরপুর ছিল, ঠিক না বেঠিক? আল্লাহর নবী বললেন, এ যুবক আল্লাহর বান্দা, তুমি আমার কাছে এসেছো জিনা করার অনুমতি নেওয়ার জন্য, আমি তোমাকে গালি দেব না, আমি তোমাকে কটু বাক্য বলবো না, তোমাকে কয়েকটা প্রশ্ন আমি করি, তুমি আমার সঠিকভাবে জবাব দিবা। যুবক বলল, ইয়া রাসূলুল্লাহ, কি প্রশ্ন? নবীজি বললেন, এ যুবক, তুমি যার সাথে জেনা করবা ওই মহিলাটা হয়তো কারো মা হবে কিনা? বলে হ্যাঁ। তুমি যার সাথে জেনা করার অনুমতি চাচ্ছ ওই মহিলাটা কারো বোন হবে কিনা? বলে হ্যাঁ। এ যুবক, তুমি যার সাথে জেনা করার অনুমতি চাচ্ছ ওই মহিলাটা কারো কন্যা হবে কিনা? বলে হ্যাঁ। আল্লাহর নবী বললেন, এ যুবক, তুমি যার সাথে জেনা করার অনুমতি চাচ্ছ ওই মহিলাটা হয়তো কারো স্ত্রী হবে কিনা? বলে হ্যাঁ। আল্লাহর নবী বললেন, যুবক, ওই মেয়েটা যার সাথে তুমি জেনা করার অনুমতি চাচ্ছ ওই মেয়েটা যেরকম ভাবে অন্য কারো মা হবে, বোন হবে, কন্যা হবে, স্ত্রী হবে, ওই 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 মহিলাটা যদি তোমার মা হয়, তোমার কন্যা হয়, তোমার স্ত্রী হয়, তার সাথেও তো আরেকজন এইভাবে জেনা করার অনুমতি চাইবে। এখন তুমি বলো, অন্য কেউ যদি আমার কাছে এসে তোমার স্ত্রীর সাথে জেনা করার অনুমতি চায়, আমি কি অনুমতি দিব কিনা? তুমি বলো, তোমার মায়ের সাথে যদি কেউ আমার কাছে যখন অনুমতি চায় জেনা করার, আমি অনুমতি দিব কিনা? তখন যুবক তো স্তম্ভিত হয়ে গেল। তারপরও রসুল দেখতেছেন তার মধ্যে ওই জেনা করার যে আগ্রহ এখনো যায় নাই। আল্লাহর হাবিব তার সেনার মধ্যে হাত মোবারক রেখে দোয়া করলেন, আল্লাহ তার সেনাটাকে আপনি নেকে ভরপুর করে দেন। ওই যুবক বলল, আল্লাহর নবী আমার সিনার মধ্যে নবীদের নুরানি হাত মোবারক রাখার সাথে সাথে জেনা করার প্রতি আমার এমন ঘৃণা আসছে, আমার জীবনে জেনার নাম শুনলো আমি আল্লাহর দরবারে কাঁদতাম। সুবহানাল্লাহ কন্যা।
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শেখ আল মুজাদ্দিদ আল মাদানী।
বন্ধুরা আমার, এই যে কথাটা বলছিলাম, আমরা যে ইমামে আহলে সুন্নাহ, ইমামে আহলে সুন্নাহর নির্দেশনায় বাংলাদেশে সুন্নিয়তের কাজ করে যাচ্ছি, তার মধ্যেও অনেক ধৈর্য আছে কি নাই? আছে কি না? অনেকে মনে মনে করবে হুজুরের নির্বাচনে হেরে যায়, তারপরও কেন আবার নির্বাচনে দাঁড়ায়? এ বন্ধু, তোমরা জানো না, এই নির্বাচন হলো মুনাফিক এবং হক বাতিল পরীক্ষা করার সময়, ঠিক কিনা? কারা আওলাদে রাসূলের দামানের নিচে আছে আর কারা মুখে মুখে আছে, এটা নির্বাচনে আসলেই প্রমাণ হয়ে যায়। আওলাদে রসুল কখনো হেরে যায় না। যারা এখানে সাত হাজার ভোট দিয়েছেন, আপনারা আপনাদের ভোট পৌঁছে যায় নাই, মনে করবেন আপনাদের ভোট মদিনাওয়ালার পক্ষে দিয়েছেন। হাসরের ময়দানে মদিনাওয়ালার সুপারিশ পাওয়ার জন্য এটাই যথেষ্ট। ঠিক না ঠিক? হে আমার ইমানদার বান্দা, মুসলমান ইমানদার, তোমরা সকলেই দৌড়িয়ে যাও, ধাবিত হও দ্রুত গতিতে, ইলা মাগফিরাতিম মির রব্বিকুম, তোমাদের রবের ক্ষমার দিকে, ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, এবং তোমরা এমন একটা জান্নাতের দিকে দ্রুত ধাবিত হও যেই জান্নাতের প্রস্থ আসমান জমিনের সমপরিমাণ জায়গা। সুবহানাল্লাহ। উইদ্দাত লিল মুত্তাকিন, এবং যেই জান্নাতটা আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিন যারা যারা আল্লাহকে ভয় করেন, যারা সিরাতে মুস্তাকিমের মধ্যে আছেন, নবী সিদ্দিক শুহাদা আল্লাহর ওলিদের রাস্তায় যারা আছেন, এ সকল আল্লাহ ওয়ালা ইমানদার মুত্তাকিদের জন্য ওই জান্নাত আল্লাহ প্রস্তুত করে রেখেছেন। সুবহানাল্লাহ। এখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই জান্নাত আমি আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের জন্য প্রস্তুত করে রেখেছি, ওই মুত্তাকি কারা? ওই মুত্তাকিদের গুণাবলী কি, তাদের বৈশিষ্ট্য কি, কিভাবে বুঝবা এরা মুত্তাকি? আল্লাহ সূরা আল ইমরানের একশো চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই। মুত্তাকিদের একটা বৈশিষ্ট্য হলো যারা সচ্ছলতা অসচ্ছলতা, ধনী অবস্থায় গরিব অবস্থায়, সুখে দুঃখে যেই অবস্থায় হোক না কেন, কোটিপতি থাকা অবস্থায় হোক না কেন, আর হাজারপতি লাখপতি যেই অবস্থায় আল্লাহ রেখেছেন, এই সর্ব অবস্থায় যারা আল্লাহর রাস্তায় সাধ্য অনুযায়ী দান করে। দুই নাম্বার গুণাবলী হলো ওয়াল গায়যা, যাদের শরীরে রাগ আসলে, গুসা আসলে, রেগে যাওয়ার মুহূর্তে কেউ আপনাকে গালি দিয়েছে, কেউ আপনার ক্ষতি করেছে, কে আপনার সম্পদ নষ্ট করেছে, কে আপনার পরিবারের ওপর আঘাত করেছে, আপনার হক নষ্ট করে দিয়েছে, আপনাকে কটু কথা বলেছে, আপনার মতের বিরুদ্ধে কাজ করেছে, এমন মুহূর্তে আপনার শরীরে রাগ চলে এসেছে, ওই রাগ আসার সাথে সাথে যারা নিজেদের রাগটাকে কন্ট্রোল করতে পারে, মুত্তাকিদের দুই নাম্বার বৈশিষ্ট্য হলো এটা। সুবহানাল্লাহ। আমাদের মধ্যে রাগ আছে কি নাই? কয় না কেন? হুজুর এমন রাগ আসছে, রাগের ঠেলায় স্ত্রীকে দশ তালাক দিয়ে ফেলছি, আছে কি নাই? মাথা গরম হয়ে গেছে, জ্ঞান ছিল না, হুঁশ ছিল না। আরে বেটা, সারাদিন মাথায় টুপি থাকে, তারপরও মাথা গরম হয় না। তুমি এক ওয়াক্ত নামাজ পড়ো না, মাথায় টুপি নাই, তারপরও মাথা গরম হয় কি হয় না? হয়নি? আপনার একজন ক্ষতি করেছে, আপনার জায়গা দখল করে নিয়েছে, আপনার মাকে গালি দিয়েছে। আমাদের মাযহাবের ইমাম ইমাম আবু হানিফা, ঠিক কিনা? নোমান ইবনে সাবিত, তিনি একজন প্রসিদ্ধ তাবি ছিলেন। ইমাম আবু হানিফা দরজ দিচ্ছেন ছাত্রদের মজলিসের মধ্যে, তিনি কিতাব পড়াচ্ছেন, মাসলা মাসাইল পড়াইতেছেন। এমন সময় ওই মজলিসের মধ্যে ইমামে আজমকে একটু অপমানিত, লাঞ্ছিত হ্যায় করার জন্য একটা লোক দাঁড়ায়া গেল। দাঁড়ায়া বলতেছে, হে আবু হানিফা, তোমার মাকে আমার কাছে বিয়ে দাও। তোমার মাকে কাকে বলছে? ইমাম আবু হানিফাকে, যিনি এখন দরজ দিচ্ছেন, পড়াইতেছেন, এই মজলিসের মধ্যে দাঁড়ায়া বলছে, হে আবু হানিফা, তোমার মাকে আমার কাছে বিবাহ দাও, তোমার তো বাবা নাই, তোমার এই বৃদ্ধ মাকে আমার কাছে বিয়ে দাও। এটা যদি আমাকে আপনাকে বলতো, কেমন রাগ হয়ে যেত, কেমন গোসা আপনি করতেন। ইমামে আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি রাগ করলেন না, তিনি গোসা হলেন না। ইমাম আবু হানিফা বললেন, এ আল্লাহর বান্দা, তুমি আমার মাকে বিয়ে করতে চেয়েছো, তুমি নিরাশ হয়েও না। আমার মা বৃদ্ধ মানুষ, আমার মা প্রাপ্তবয়স্ক। প্রাপ্তবয়স্ক যদি কোনো কন্যাকে বিবাহ দিতে হয়, কাউকে বিবাহ দিতে হয়, তার একটা অনুমতি প্রয়োজন হয়। কি প্রয়োজন হয়?
তুমি আমার মাকে বিবাহ করতে চাইছো, ঠিক আছে, আমি আমার মায়ের অনুমতি নিয়ে দেখি, যদি মা রাজি হয় তাহলে তোমাকে বিয়ে দিয়ে দেব। সুবহানাল্লাহ বলেন না। রাগ করেছেন? ইমাম আবু হানিফা অত্যন্ত ধৈর্যের সাথে তার এই কথাটা মোকাবিলা করার কারণে, এত বড় একজন তাহাবী ছিলেন, বুজুর্গ ছিলেন, আল্লাহ পাক তার এই অপমানকে সহ্য করে নাই। মজলিসটা ত্যাগ করার সাথে সাথে ওই লোকটা একটা ঝাঁকুনি শরীরের মধ্যে এসে, জাগার মধ্যে এসে মারা গেল। আল্লাহর নবীর দরবারে আল্লাহ রসুল সাহাবায়ে কেরাম নিয়ে বসা, এমন সময় টক বগে এক যুবক আসলো, এসে বলল, এ মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে অনুমতি দেন আমি যেন ব্যভিচার করতে পারি, জেনা করতে পারি। নাউজুবিল্লাহ কন্যা, কার কাছে অনুমতি চাই? যিনি জেনাকে হারাম করে দিয়েছেন সেই রসুলের মজলিসে আল্লাহ রসুলকে বলছে, এ মুহাম্মদ, আপনি আমাকে জেনা করার অনুমতি দেন, আমি যেন জেনা করতে পারি। নাউজুবিল্লাহ কন্যা। আজকে আমাদের দেশে সপ্তম শ্রেণীর ইসলামের ইতিহাস এবং সামাজিক বিজ্ঞান বইয়ের মধ্যে শরিফ থেকে শরীফা যে গল্প দেওয়া হয়েছে, এটাকে নাম দেওয়া হয়েছে ট্রান্সজেন্ডার। আবার পিছনে যায় বলা হয়েছে এটা হিজলাদের কাহিনী। আসলে হিজলাদের কাহিনীও না, ট্রান্সজেন্ডারও না, এটা হলে আমাদের দেশটাকে জেনা ব্যভিচার সমকামিতার দেশ পরিণত করার গভীর ষড়যন্ত্র। কথা বলেন ঠিক না বেঠিক? ভাইরা আমার, ট্রান্সজেন্ডার কাকে বলে? ট্রান্সজেন্ডার, ট্রান্স অর্থ পরিবর্তন হওয়া, জেন্ডার মানে লিঙ্গ। জেন্ডার অর্থ কি? অর্থাৎ পুরুষ থেকে নারী, নারী থেকে পুরুষে পরিবর্তন হওয়া, এটাকে বলে ট্রান্সজেন্ডার। আর হিজলা শব্দের ইংরেজি হলো ইন্টারসেক্স। আর আমাদের এখানে যেই কথাটা বলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, গল্পের মূল বক্তব্য যেটা আনা হয়েছে, গল্পের মধ্যে বলা হয়েছে আপনার সে মনে মনে, সে একজন পুরুষ, সে মনে মনে ভাবছে আমি একজন নারী। মনে মনে কি ভাবছে? আমি একজন নারী, অথচ সে একজন কি? পুরুষ। আপনি পুরুষ, আপনার পুরা বডির মধ্যে হাত পা এবং পুরুষের যে লিঙ্গ সব সুস্থ, কিন্তু আপনি মনে মনে ভাবছেন আপনি নারী। আপনি ভাবলেই কি আপনি নারী হয়ে যাবেন? কথা কন না কেন? আল্লাহ বলেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। অবশ্যই আল্লাহ মানুষকে উত্তম আকৃতি দিয়ে সৃষ্টি করেছেন। এত সুন্দর আকৃতি আল্লাহর সৃষ্টি জগতে আর কোনো কিছু আসেনি? বলেন আছে? তো আল্লাহ বলেন, তোমাকে আমি পুরুষ বানিয়েছি, আমি তোমাকে নারী বানিয়েছি।
তোমার পুরুষ থেকে নারী হওয়া, নারী থেকে পুরুষ হওয়ার এই ক্ষমতা, এই এখতিয়ার আমি আল্লাহ তোমাকে দেই নাই। দিয়েছেন? আমাকে পুরুষ বানাইছেন কে? কথা বলেন কে? এখন আমি যদি নারী হতে চাই তাহলে আমি আল্লাহর সিদ্ধান্তকে আমি অমান্য করলাম, ঠিক না বে ঠিক? দেখুন, যদি আপনি আমাদের দেশে না, বহির্বিশ্বে দেখা যাচ্ছে বর্তমানে নারী লিঙ্গ পরিবর্তন করে সে পুরুষ হয়ে যাচ্ছে, পুরুষের লিঙ্গ পরিবর্তন করে নারী হয়ে যাচ্ছে, এটা হারাম। এটা করা কি? এটা হারাম এবং কুফরি। ইমাম কুরতুবী তাফসীরে কুরতুবীর মধ্যে বলেন, যদি কেউ এরকম করে সেটা নাজায়েজ। সেটা কি নাজায়েজ? সে আল্লাহর হুকুমকে সে অমান্য করলো। কথা বুঝছেন? এখন আসেন হিজড়া কাকে বলে? হিজড়া বলা হয় সে নারীও না পুরুষও না, দুইজনের এই যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহ কিছুটা তার মধ্যে ত্রুটি বিচ্যুতি করেছেন, সে পরিপূর্ণ পুরুষও না পরিপূর্ণ নারীও না, এ কারণে তাকে হিজড়া বলা হয়। কি বলা হয়? তাহলে হিজড়া আর ট্রান্সজেন্ডার যেটাকে বলা হয়, এই দুইটার কোনোটাই শরীফ শরীফা গল্পে নয়, বরং সেখানে কি গভীরভাবে নেওয়া হয়েছে দেখুন। আমি পুরুষ, যদি আমি মনে মনে ভাবি আমি নারী, তাইলে একজন নারীর সাথে যদি আমি জেনা ব্যভিচার করি, আমার বিরুদ্ধে যদি আদালতে মামলা হয়, তখন আমি বলবো আমি তো পুরুষ না, আমি মনে মনে নারী ছিলাম, এই জন্য তাদের আর কোনো শাস্তি। কথা বুঝছেন? একজন নারী সে মনে মনে ভাবছে আমি পুরুষ, সে যদি আরেকজনের সাথে আরেকজন পুরুষের সাথে জেনা ব্যভিচার করে, তার বিরুদ্ধে যখন মামলা হবে তখন সে বলবে আমি তো নারী না, আমি মনে মনে একজন পুরুষ ছিলাম, তখন তার বিরুদ্ধে কোনো শাস্তি হবে না। এবং এটার অর্থ হচ্ছে এই দেশটা জেনা ব্যভিচারের দেশ, যেটা ডক্টর মাহবুবুর রহমান হুজুর বলছেন, এদেশকে পাশ্চাত্যের ওই জারজ সন্তানের দেশ বানানোর চেষ্টা করা হচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর ওলি ইব্রাহিম আদহাম তিনি নৌকা যোগে যাচ্ছেন, তার মাথা মুন্ডানো, মাথা কামায়া ফেলছেন, মাথার টুপি রেখে আল্লাহর ওলি নৌকার এক পাশে বসে আছেন। বিশাল বড় নৌকা, নৌকার মধ্যে আরো অনেক ছোট ছোট বাচ্চারা আছে। তার মাথার মধ্যে টুপি রেখে তিনি বসে আছেন। একটা ছোট বাচ্চা আইসা এ আল্লাহর ওলি ইব্রাহিম আদহামকে তার মাথার মধ্যে এভাবে হাত বুলাইয়া দিচ্ছে। ছোট বাচ্চা। আল্লাহর ওলি চুপ করে বসে আছেন। এই বাচ্চার দেখা দেখি আরেকটা বাচ্চা আইসা তার মাথায় হাত বুলাইতে লাগলো। ইব্রাহিম আদহাম চুপ করে বসে আছেন। একটার পর একটা বাচ্চা এইভাবে হাত বুলাইতে লাগলো। তিনি মনে মনে ভাবলেন, আমার মাথার মধ্যে হাত বুলাইয়া যদি বাচ্চারা একটু আনন্দ পায়, পাক না, অসুবিধা কি?
কিন্তু হলো কি, হঠাৎ করে একটা দুষ্টু বাচ্চা ইব্রাহিম আদহামের মাথার মধ্যে থাপ্পড় মেরে দিল। তার এই অবস্থা দেখে অন্যান্য বাচ্চারা থাপ্পড় মারতে লাগলো। নৌকার মধ্যে সবাই হাসাহাসি করতে লাগলো ইব্রাহিম আদহামকে নিয়ে। তিনি এত একজন বুজুর্গ, আল্লাহর মাকবুল বান্দা, এটা তারা বুঝতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিনের জালালিয়তের মধ্যে জোর চলে আসলো। আল্লাহ ইব্রাহিম আদহামের কলবের মধ্যে ইলহাম করে দিলেন, ইব্রাহিম আদহাম তুমি বদদোয়া দাও, আমি আল্লাহ এই নৌকাটাকে উল্টাইয়া সব ধ্বংস করে দেই। কে বলতেছে? এই আল্লাহ ইলহাম করে দিলেন, তুমি বদদোয়া দাও, আমি এই নৌকা উল্টে সব শেষ করে দেই। ইব্রাহিম আদহাম বলেন, আল্লাহ এতক্ষণ কিছু বলি নাই, তবে এখন আপনার কাছে বলবো, আপনি যদি এই নৌকা উল্টাইতে পারেন তাহলে আপনি তাদের কলবটাকে উল্টাইয়া দিতে পারেন। সুবহানাল্লাহ বলেন না। আমি ইব্রাহিম আদহাম, আমি লজ্জিত বোধ করি নাই, আমার মনে কোনো রাগ নাই, কষ্ট নাই। আপনি এই নৌকা না উল্টাইয়া আপনি তাদের কলবটাকে উল্টাইয়া দেন, তারা যুগের আল্লাহর ওলি যেন হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এগুলো হলো আল্লাহর ওলিদের, আল্লাহর ওলিদের ধৈর্য এবং আল্লাহর ওলিদের বিনয় নম্রতা, তাদের এই আদর্শের কারণে মানুষ দলে দলে তাদের কদমে আসে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক আমাদের প্রত্যেককেই ওলি আল্লাহর ফুয়ুজাত নসিব করুন, সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।